অন্যের উপর দোষ চাপিয়ে দেওয়ার বিষয়টা আমাদের মধ্যে জন্মলগ্ন থেকে আছে। Rolf Dobelli তার The Art of Thinking Clearly বই এটা উল্লেখ করেছেন সেলফ সার্ভিং বায়াস নামে। ব্যাপারটা কি? ফর এক্সাম্পল, আপনি কোনো একটা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করলেন, আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে কংগ্রাচুলেট করছে, অনেক বাহবা দিচ্ছে। আপনি তখন তাদেরকে বলছেন, আমি অনেক পরিশ্রম করেছি, আমি অনেক সময় দিয়েছি এই অর্জনের পিছনে, সেজন্য আমি এই সফলতাটা পেয়েছি। এখন একইভাবে যদি আমি আরেকটা এক্সাম্পল দিই, ধরুন আপনি কোনো একটা পরীক্ষায় খুবই খারাপ রেজাল্ট করলেন, তখন এই খারাপ রেজাল্টের পিছনে যে কারণগুলো আপনি দাঁড় করিয়ে ফেললেন যে আমার পরীক্ষার হল ভালো ছিল না, রাস্তাতে কোনো ঝামেলা হয়েছিল, যে টিচার গাইডে ছিল উনি ভালো ছিল না, নানান কিছুর উপর আপনি দোষ চাপিয়ে দিচ্ছেন। এটা আমরা কেন করি? সফলতার যেই বাহবাটুকু সেটা তো আমরা ঠিকই গ্রহণ করছি, কিন্তু ব্যর্থতার দায়টুকু নিজেদের উপর নিতে পারছি না। এই ব্যাপারটাকে Rolf Dobelli self serving bias নামে উল্লেখ করেছেন। এখন এটা করার ফলে হয় কি, আমাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে যাচ্ছে দৈনন্দিন, মানে যে কোনো কিছু খারাপ হোক না আমাদের কেন আমাদের সাথে, সেটা আমরা অন্যের উপর দোষ চাপিয়ে দিই। এটা থেকে মুক্তির উপায় কী হতে পারে? আপনি যদি খুব লাকি হন, আপনার এক দুইটা ফ্রেন্ড পেয়ে যাবেন যারা হচ্ছে খুবই অনেস্ট ওপিনিয়ন দিতে পছন্দ করে। তাদের সাথে আপনি বসুন, আপনার উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্টগুলো আইডেন্টিফাই করুন। আর যদি তাও আপনার না থাকে, তাহলে হচ্ছে Rolf Dobelli বলছেন আপনার কোনো শত্রুকে ডাকিয়ে আনেন, তার সাথে বসে এক কাপ কফি খেলেন, তার কাছ থেকে আপনার স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্টগুলো জেনে নিন। এতে করে সেও কথা বলে আরাম পেল, আপনিও আপনার উইক পয়েন্টগুলো জেনে নিলেন। তো এই ছিল আজকের আলাপ। আশা করি কী বলতে চাচ্ছি সেলফ সার্ভিং বায়াস নামে আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।